নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে কিন্তু আমরা ব্যারাকপুর থেকে ছুটে চলে এসেছি নবদ্বীপ কৃষ্ণনগরে বাপ্পাদার টোপ আর চারের দোকানে। বাপ্পাদা কিন্তু নিজেও একজন শিকারী, উনি কিন্তু অনেক জায়গায় মাছ ধরতে যান। উনি কিন্তু নিজে হাতে টোপ এবং চার সবটাই কিন্তু নিজে হাতে তিনি তৈরি করেন। ওনার নিজস্ব একটি দোকানও আছে নবদ্বীপ বাজারে। তো আজকে কিন্তু আমরা সেই নবদ্বীপ বাজারের ওনার দোকানেই কিন্তু যাচ্ছি। ওনার সমস্ত টোপ এবং চারের যে কালেকশান সেটা কিন্তু আমরা এক্সপ্লোর করব এবং জেনে নেব ওনার মাছ ধরার অভিজ্ঞতা। উনি কিন্তু আজকে আমাকে বেশ কিছু টোপ এবং চার আমাকে নিজেও ইউজ করতে দেবেন, যেগুলো কিন্তু আমি পরবর্তীকালে অন্যান্য যে পুকুর সেগুলোতে কিন্তু আমি ইউজ করব। তো আসুন জেনে নেওয়া যাক ওনার টোপ এবং চারের কালেকশানগুলো।
দেখতেই পাচ্ছেন বাপ্পাদা কিন্তু সঙ্গে চলে এসেছে আমাদের। আমরা বাপ্পাদার দোকানের দিকেই যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাপ্পাদার টোপ এবং চারের দোকান। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাপ্পাদা কিন্তু মাছ পছন্দ করে, মাছ ধরে, সেই জন্য কিন্তু বাপ্পাদা নিজেরও কিন্তু টোপ চারের দোকানে কিন্তু একটা বড় অ্যাকোরিয়াম কিন্তু রয়েছে। 5 ফুট লেন্থে একটা বড় কিন্তু অ্যাকোরিয়াম কিন্তু রয়েছে, যেখানে আপনার বিভিন্ন রকমের মাছ কিন্তু বাপ্পাদা রেখেছে। দেখতেই পাচ্ছেন খেলে বেড়াচ্ছে, বেশ যত্ন করে সাজানো। কি হয়, আমরা অনেক পুকুরে মাছ ধরতে যাই, তো সেখানে গিয়ে কিন্তু আমরা মাছ পাই না অনেক সময়। তো আমরা নর্মালি দোষারোপ করি যে টোপ ভালো ছিল না কিংবা চার ভালো করে পড়েনি। তো সেই টোপ এবং চারের যে সমস্যা সমাধান করতেই কিন্তু আজকে আমরা এসেছি বাপ্পাদার টোপ চারের দোকানে। তো বাপ্পাদার কাছে কিন্তু ভ্যারাইটিস রকমের টোপ চার এবং বিভিন্ন রকম পদ্ধতিতে কিন্তু ওনারা মাছ ধরেন। তো আমরা দেখে নেবো আজকে ওনার টোপ চারের দোকানটাও পুরোটা এক্সপ্লোর করবো এবং দেখে নেবো উনি কীরকম ধরনের টোপ এবং চার ব্যবহার করেন। তো আসুন দেখে নেওয়া যাক।
আমাদের এখানে চার দুরকম পাওয়া যায়, একটা হচ্ছে তামাক চার, একটা পনির চার।
তামাক চার আর পনির চার। আচ্ছা
হ্যাঁ, পনির চার লোকে লোকে যারা জানে যেটা তামাক আর পনির হয়, এছাড়া আর কোনো চার হয় না।
আচ্ছা,
একটা ফুটে দু রকম, তিন রকম, পাঁচ রকম চার ফেলা যায় না। অনেকেই দেখায় এই চার, সেই চার, হ্যান চার, ম্যান চার, নানা রকমের চার দেখায়। একটা ফুটে মাছ ধরতে গেলে কত রকম চার ফেলতে হয়।
সে তো ঠিক।
আমার কাছে দু রকম চার পাওয়া যায়।
আমরা কিন্তু চারটে একটু দেখে নেবো বাপ্পাদার যে চারগুলো আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে তামাক চার, এটাকে আমরা তামাক চার বলি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
এটা তামাক চার, হ্যাঁ তামাক চার। এই চার দেখে কিন্তু গুণ বিচার করা যায় না।
এই যে তামাক চার, এটা হচ্ছে তামাক, কালো তামাক চার।
তামাক চার, কালো তামাক চার।
10-20 রকম চার হয় না।
আচ্ছা, আমরা দ্বিতীয় চারটা যেটা
হ্যাঁ, এই তামাক চারটা মিনিমাম 250 গ্রাম ফেলতেই হবে। এটা হচ্ছে পনির চার,
দেখুন, এটা হচ্ছে পনির চার।
এটা পনির চার।
কালারটা একটু খয়েরি কিন্তু, তাই তো? জাস্ট হালকা খয়েরি, খয়েরি তো
হ্যাঁ হ্যাঁ, পনির চার একটু লালচে খয়েরি হবেই।
একটু।
হ্যাঁ, এটা পনির চার, এটা পনির চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সেন্ট শুকে ইয়ে শুকে বিচার হবে না,
বিচার হবে না।
সেটা ময়দানে ময়দানে ফেলতে হবে, ময়দানে।
আমরা দুটো পনির চারটাও কিন্তু দেখে নিলাম বাপ্পাদার।
এগুলো সব স্টক আছে, পনির চারের সব স্টক আছে।
আচ্ছা, বাপ্পাদার কাছে কিন্তু এই পনির চারে কিন্তু প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, এই যে পনির চার আছে, এই যে। হ্যাঁ হ্যাঁ, এই যে।
তো আপনারা কিন্তু যেখান থেকে আপনারা অর্ডার করবেন বাপ্পাদা কিন্তু সেখানেই কিন্তু আপনার ম্যাটেরিয়ালটা কিন্তু পৌঁছে দিতে পারবে।
হ্যাঁ, আমাদের বহু জায়গায় মাল যায়, ঠিক আছে, আমাদের জানে লোকে।
আচ্ছা
আমরা মাছ ধরি, কোনটা কি চার বানাতে হয় আমরা সেটাই আমরা ব্যবস্থা করে থাকি।
আচ্ছা বাপ্পাদা, আমাদের বাকি জিনিসগুলো একটু দেখো আমাদের, তোমার যে স্পেশাল যে লাল বাকর সাদা বাকর যে জিনিসগুলো আপনি ইউজ করো সেটা একটু দেখো আমাদের।
হ্যাঁ, দেখা। হ্যাঁ, যারা লাল বাকর চেনে, যারা লাল বাকর চেনে তারাই বলবে এগুলো কি আছে। এই যে যেমন আমি আপনাকে দেখাচ্ছি লাল বাকর বললেন তো,
হুম হুম।
এইটা হচ্ছে পনির লাল বাকর। এটার মধ্যে পনির লাল বাকর, এটা খুব হালকা, মানে এখন মাছ নিতে পারছে না, লোড নিতে পারছে না, এখন হালকা মিষ্টি সেন লোকে মানে মাছ চাইছে,
আচ্ছা আচ্ছা,
হালকা লোকেও চাইছে হালকা। এইটা হচ্ছে পনির সাদা বাকর, এটাও হালকা। এই যে শুকে ফুকে কোনো কিছু হবে না, শুকে শুকে হ্যাঁ, কালার দেখে এই গুণ বিচার করা যাবে না।
একটু একটু ডিপ করি আমরা জিনিসটাকে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, যারা লাল বাকর চেনে তারা বলবে হ্যাঁ এটা লাল বাকরই, আমাদের রং করা না। অনেকে সেই ওই লক্ষণ দানা দিয়ে রং করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা বাকরটাকে একটু ক্লোজলি আমরা অবজার্ভ করবো। একটু ঢাকনাটা খোলান বাপ্পাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই যখন টোপ ফোপ করবে তখন দিলে তখন বুঝবে যে এটা কি জিনিস আছে।
লোকে যেন ঠকে না, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই বাকি মশলাগুলো কি আমরা একটু জেনে নেবো বাপ্পাদা থেকে।
আচ্ছা, এইটা হচ্ছে চাল ভাজা, চাল ভাজা, এটা চাল ভাজা।
আচ্ছা,
হ্যাঁ, এটা চাল ভাজা, এটা খুব বিখ্যাত জিনিস, ভালো জিনিস।
এটা হচ্ছে
মানে মাছ খাবেই এমন কোনো গ্যারান্টি নেই, মাছ খাবে, মাছ চারে এলে খাবে।
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চাল ভাজা।
চাল ভাজা।
এইটা কি জিনিস?
এটা হচ্ছে মুখ চার।
আচ্ছা,
হ্যাঁ, এটা মুখ চার, এটা মুখ চার, বোল্ডারে গায়ে লাগাতে হয়।
এটা আচ্ছা আচ্ছা, মানে এটা আমরা যেটা বোলটা যেটা ফেলি তো উপরে জাস্ট গায়ে একটু ল্যাপিংটা দিতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, বোল্ডারে গায়ে লাগাতে হয়। হ্যাঁ, ওই চারের সঙ্গে এটা একটা সেটিং আছে।
সেটিং আছে। আচ্ছা আচ্ছা
চারে আসছে, মাছ খাচ্ছে না, তখন এটা গায়ে লাগাতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাকি এটা একটু দেখে নেবো, এটা কি চাল ভাজা নাকি অন্য কিছু?
না, এটা নারকেল ভাজা, নারকেল ভাজা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখলেন তো আলমারি ভর্তি ছিল।
হুম হুম,
এটা নারকেল ভাজা।
দেখতেই পাচ্ছেন নারকেল,
আমরা নারকেল কুড়ে কুড়ে প্রসেসিং করে এটাকে ভাজি, ঠিক আছে?
একটু দাঁড়ান, ফোকাস করে, একটু ফোকাস করে
অনেকে নারকেল ডাস্ট কুড়ে ভাজে।
দেখতেই পাচ্ছেন নারকেল ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা।
হুম, নিয়ে নিই।
স্মেলটা একবার আমরা নিচ্ছি, সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে, পুরো একদম মনে হচ্ছে টাটকা।
এইটা হচ্ছে মশলা বাকর।
আচ্ছা, এটা হচ্ছে লাল বাকরের মতো দেখতে, কিন্তু এটা মশলা বাকর, মশলা বাকর
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, মশলা বাকর, মশলা বাকর এটাকে, ঠিক আছে? এবার টাচ সবসময় অন্যরকম, কোনটাই খাবে বলা মুশকিল।
সেটাই।
এইটা নাই, ওটা নাই, এটা নাই, এটাই খাবে।
আচ্ছা, এই কর্নারের দিকে আমরা একটু দেখে নেবো ওটা কি গাছে কালো কালো রকম,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাচ্ছি। এইটা হচ্ছে নারকেল কোরমা, এটা নারকেল কোরমা।
দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এইটা একটুখানি নাড়িয়ে তেল আর এই গুঁড়োটা খানিকটা টোপে পাঞ্চ করতে হবে, সুজির টোপে পাঞ্চ করতে হয়, তাহলে মানে ফ্লেভারটা খুব ভালো ধরে রাখে টোপটাকে, টোপটা খুব ভালো ধরে রাখে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে নারকেল কোরমা।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে মাখন গাছ।
আচ্ছা,
অনেকে দিতে পারবে না এই মাখন গাছ, অনেকে দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো, অনেকে দিতে পারবে না, নাকে না, নাকে না,
দেখতেই পাচ্ছেন পুরো মাখন গাছটা কিন্তু বেশ সুন্দর চকলেটের মতো কালার নিয়েছে।
চকলেট কালারের মাখন গাছ।
আমরা কিন্তু একটু স্মেল করে দেখছি, সুন্দর কিন্তু গন্ধটা আছে।
এইটা কি আছে? এইগুলো, এইটা এবং এইটা
এইটা হচ্ছে একটা সাদা পোলাও, সাদা পোলাও ভেতরে পুর দেওয়ার জন্য।
সাদা পোলাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গন্ধটা দেখুন, একটু অন্য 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 ধরনের। এটা মিষ্টি, সবই আমার মিষ্টি সেন্ট।
সবই মিষ্টি গন্ধ কিন্তু।
হ্যাঁ, সবই মিষ্টি সেন্ট, মানে কাতলা মাছ মিষ্টি সেন্টটা, হালকা সেন্টটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওই জৈতি দিয়ে দারচিনি দিয়ে লাল বাকর করে দিলাম, সাদা বাকর করে দিলাম, ও কালার হয়ে গেল, কালার দিয়ে দিলাম, ও ব্যাপক রেজাল্ট।
হুম,
লোকে তো মানুষ জিনিস দেখে বিচার করবে। এটা যে চালগুড়ির মশলা, একটু নাকে নাকে নাও।
আচ্ছা, এটা কিন্তু চালগুড়ির মশলা, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, চালগুড়ির মশলা।
সুন্দর স্মেল দিচ্ছে। আমরা কিন্তু এটা মানে দূর থেকেও গন্ধটা পাচ্ছি, কিন্তু গন্ধটা
এটা ওই সুজির টোপে অল্প একটু পাঞ্চ করলে টোপটা ভালো হয়, মাছ মাছ পছন্দটা একটু বেশি করে।
পাঞ্চ করলে ভালো হয়।
এটা হচ্ছে ঘি, ঘি বেশি আমরা ঘি ঘি ঘি
আচ্ছা, এটা মানে ঘিটাই হচ্ছে আমাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটাও কি মানে যেটা বোতলের মধ্যে সেটাও কি?
বল দেখা যাচ্ছে।
আচ্ছা
এইটা হচ্ছে নারকেল পচা।
আচ্ছা,
নারকেল পচা তো অনেক জায়গায় দেখেছো।
দেখুন নারকেল পচাটা কিন্তু দেখতে কিন্তু বাকড়ের মতোই লাগছে, কিন্তু খুব সুন্দর দেখতে কিন্তু সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি ভাবটা রয়েছে, একটু গন্ধটা একটু দিয়ে আমার শুকে দেখবো,
না, হ্যাঁ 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 হ্যাঁ, এ গায়ে লাগিয়ে ঘোরা যাবে।
গন্ধটা কিন্তু বেশ মিষ্টি টাইপের। আমরা যে নারকেল পচা নর্মালি টোপের মধ্যেও দিই, সেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন সেই জায়গাতে।
এটা হচ্ছে নারকেল পচা তেল, অরিজিনাল নারকেল পচা তেল।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নারকেল পচা তেল যেটা আমরা টোপের গায়ে ল্যাপিং হিসাবে দিই, সেটাও কিন্তু ওনার কাছে ভালোভাবেই পাওয়া যাবে, বোতলে কিন্তু সংরক্ষিত করা আছে।
হ্যাঁ, অরিজিনাল নারকেল পচা তেল। হ্যাঁ হ্যাঁ,
তো টোপ চারের কালেকশন মোটামুটি আমরা দেখে নিলাম।
আচ্ছা, এই একটা আছে দেখাচ্ছি,
তো আচ্ছা, এটা হচ্ছে ছাতুর পোলাও।
এটা ছাতুর পোলাও আছে।
যারা ছাতুর যে টোপ ইউজ করা হয় তাতে কিন্তু এটা মিক্সিং করা হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
এটা কত করে কেজি আছে?
যখন পাঠিয়ে নেবে তখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। মানে নর্মালি পাইকারি রেটটা যদি একটু জানা, আমার দর্শকরা জানতে পারবে একটু। 100 গ্রাম, 100 গ্রামে কতটা মোটামুটি?
খুব 80 টাকা মতো।
80 টাকার মতো পড়বে। আচ্ছা আচ্ছা
এটা এখনো রেডি হয়নি, এটা দেখুন, এটা এখনো রেডি হয়নি।
আচ্ছা
এটাও এক ধরনের বাকর টাইপের,
আচ্ছা,
ঠিক আছে। এটা এখনো রেডি হয়নি, এইটা সবে পরশু দিনকে তৈরি হয়েছে।
তৈরি করা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এটা এখন রেডি হয়নি।
এটা এখনো তৈরি, হ্যাঁ এখনো দিন দশেক না গেলে এটা এখনো রেডি হবে না।
প্রসেসে আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের রং করা না, দেখুন আমাদের পুরো রং করা, আমাদের রং অটোমেটিক রং হয়ে যাবে। যারা বাকর বেচে তারা বাকরের কি মশলা তাই জানে না।
সে তো ঠিকই,
তবু দেখি দারচিনি, এলাচ, জৈত্রী, এসব বাকর, লোকে যেন ঠকে না, এটাই হচ্ছে ব্যাপার।
অবশ্যই।
আচ্ছা, এই আর একটা, এটা হচ্ছে, ওটা লালচে, এটা সাদা। হ্যাঁ হ্যাঁ
দেখুন কালারটা, দেখুন কালারটা দেখলেই আপনার মনে হবে যে না মাছ সত্যিই খাবে এটাতে।
হ্যাঁ, বাকরে বেশি মশলা চলে না। এটা একসাথে দুটো হয়েছে, এই এটাও একটুখানি লাগবে, একটুখানি মজবে এটা।
আচ্ছা, একটু সময় লাগবে এটা।
হ্যাঁ, এটা যত মজবে এর গুণ তত বাড়বে।
আচ্ছা,
সেন্টটা দেখুন, সেন্টটা দেখুন, তাহলেই হবে। সেন্টটা দেখুন,
দারুণ দারুণ দারুণ, পুরো একদম মানে মোমো করছে পুরো ঘরটা।
অনেকে এইসব সেন্ট আনতে পারবে না। আচ্ছা, আর একটা নতুনত্ব জিনিস দেখাচ্ছে আপনাকে, এটা খুব বিক্রি হয়েছে। আমার আর অ্যাড দেওয়া দরকার ছিল না, আমি এর আগে প্রচুর অ্যাড পড়ে গেছে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে নারকেল চাটনি,
নারকেলের চাটনি।
নারকেলের চাটনি।
আচ্ছা, এটা কি টোপের গায়ে ল্যাপিং হিসেবে দিতে হয়?
এটা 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 ল্যাপিং, এটা ল্যাপিং, ল্যাপিং।
ল্যাপিং হিসেবে দিতে হয়,
এবার টোপ মাখার সময় একটু দিলেও ভালো হয়, একটু পোলাও দিয়ে গায়ে চেপে দিলেই যে দারুণ জিনিস।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা, নারকেলের চাটনি,
চাটনি, এটা হচ্ছে নারকেলের চাটনি, নারকেলের চাটনি। এটা একবার আটার মতন লেগে থাকবে।
এটা কিন্তু একটা নতুনত্ব জিনিস, এটা কিন্তু আমাদের ওই পাশে কিন্তু এতটা এটা কিন্তু প্রচলন নেই আর কি। একটা নতুন জিনিস কিন্তু আমরা শিখলাম।
খেয়ে নেবা, খেয়ে নেবা।
গন্ধটা সত্যি খুব মিষ্টি।
হ্যাঁ, কাতলা মাছ নেই, নারকেলের জিনিস বেশি পছন্দ করে, নারকেলের জিনিসটা বেশি পছন্দ করে। আর আমার সব 250 ডিব্বা, সব সিল প্যাক মাল, ঠিক আছে।
আচ্ছা
লোকে বাকর বললে বাকরই চিনবে, সাদা বাকর বললে সাদা বাকরই চিনবে, নারকেল ভাজার তেল জানে নারকেল চিনবে, নারকেল ভাজা চিনবে। মুখ চার ব্যবহার না করলে বোঝা যাবে না।
আচ্ছা, আমরা কি বাপ্পাদা মনে হয়, বাপ্পাদা মানে পাইকারি মশলাও মনে হয় তুমি বেচো নাকি?
হ্যাঁ, পাইকারি।
পাইকারি মশলা তো দেখতেই পাচ্ছেন বাপ্পাদার পাইকারি মশলা কিন্তু রাখেন।
হ্যাঁ, মশলা তোলা হয়নি, মশলা তোলা হবে।
আচ্ছা আচ্ছা, তো এই মশলাগুলি কিন্তু পাইকারিও বেচা হয়, আর বাপ্পাদা কিন্তু নিজেও কিন্তু
এইখানে সব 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 চারের সব স্টক আছে, উপরে আছে, এখানে আছে।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চারের সমস্ত স্টক করা রাখা আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় বাদাম খোলের যে টোপ যেটা না আমরা রেডি করতে পারি না, তো এখানে কিন্তু আমাদের বাপ্পাদা কিন্তু একটা হেল্প করছে।
বাদাম করে টোপ করতে
সেটা হচ্ছে আর বাদাম খোলের যে টোপটা সেটা কিন্তু রেডিমেড অবস্থাতেই কিন্তু উনি কিন্তু রেডি করে রেখেছেন। আমাদের শুধুমাত্র ভাত পোলাও এবং ন্যূনতম কিছু জিনিস দিয়ে কিন্তু পাঞ্চ করলে কিন্তু হয়ে যাবে।
রসগোল্লা দিয়ে পাঁচ করলে হবে, যা সব দেওয়া আছে এর মধ্যে,
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেডি করা রয়েছে বাদাম খোলের টোপ।
সব দেওয়া আছে। হ্যাঁ
খালি এটা আপনারা কিন্তু শুধুমাত্র রসগোল্লা ভাত পোলাও দিয়ে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা প্রসেস করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না, সব দেওয়া আছে এর মধ্যে।
হ্যাঁ, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, সব দেওয়া আছে এর মধ্যে, মশলা ফসলা সব দেওয়া আছে, তেল ঘি সব দেওয়া আছে। এটা হচ্ছে বাদাম খোলের টোপ, আর ছাতুর টোপও পাওয়া যায়, সুজির টোপও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ছাতুর টোপটা আমরা একটু দেখে নেবো
পোলাও আর রসগোল্লা দিয়ে পাঞ্চ করতে হবে।
একটু দাঁড়ান। তো দেখতেই পাচ্ছেন ভাত ছাতুর টোপও কিন্তু রেডিমেড পাওয়া যায় বাপ্পাদার কাছে।
হ্যাঁ,
শুধু ভাত পোলাও আর
ভাত পোলাও আর রসগোল্লা কি মিষ্টির গাদ দিয়ে।
ভাত পোলাও রসগোল্লা মিষ্টির গাদ দিয়ে কিন্তু আপনার পুরো টোপটা রেডি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটা করা হয়েছে, তাছাড়া সব দেওয়া আছে এর মধ্যে, এর মধ্যে সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কিন্তু ছাতুর টোপ যারা মাখতে পারেন না বা সেভাবে করতে পারেন না, সেখানেও কিন্তু সমস্যা নেই, পুরো রেডিমেড টোপ আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ
শুধুমাত্র মিষ্টি বা মিষ্টির গাদ দিয়ে কিন্তু টোপটা পুরো প্রিপেয়ার করতে পারবেন আপনি।
হ্যাঁ, আর সুজির টোপটা রেডি নেই, ওটা রেডি হবে, সুজির টোপও পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা একটু বাপ্পাদার বড়শির কালেকশনটা একটু দেখে নেবো। এই সবুজটাও বার করো, এডিট করতে গিয়ে আমার সারাদিন কাল লেগে যাবে মনে হচ্ছে। আসুন আমরা দেখে নেবো বাপ্পাদার বড়শির কালেকশন।
এখানে চার কাটা রেডি হচ্ছে, আরও রেডি হচ্ছে।
দেখুন ছোট বড়শিও কিন্তু রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে 16 নম্বর কাঁটা, 16 নম্বর 6 কাটা।
16 নম্বর ছকাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বাঁধা।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা হচ্ছে 4 কাটা।
চার কাটা, যেটা রুই মাছ ধরার জন্য যেটা আমাদের কাজে লাগে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 4 কাটা, 4 কাটা। হ্যাঁ যায়।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 16 নম্বর কাটা এবং ছোট মাছের জন্য, যেগুলো রুই মাছ নর্মালি আমরা ধরি।
হ্যাঁ, ওখানে সুজি পাই সব রকম আছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু বাপ্পাদার পুরো বড়শির কালেকশনটা দেখছি। এদিকটা রয়েছে আপনার 8 কাটা, আর এদিকটা রয়েছে কিন্তু 6 কাটা। তো বাপ্পাদা কিন্তু একটা বড়শি কিন্তু খুলেই দেখাবে আমাদেরকে, দেখুন আমরা দেখে নিই। দেখতেই পাচ্ছেন বড়শিগুলো কিন্তু খুব সুন্দর করে বাঁধা আর খুব সুন্দর ডিজাইনের, আপনার দেখে কিন্তু পছন্দ হবে।
এসব টেম্পার বসছে।
একটু হাতে নিয়ে রাখা হবে,
হুম,
দেখতেই পাচ্ছেন বড়শিগুলো। জাস্ট আমি একটা বড়শি আপনাকে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন সবুজ এবং রানী কালারের পুঁথি দিয়ে কিন্তু পিছন দিকে ডিজাইন করা। বড়শিগুলো কিন্তু এনকে কাটার বড়শি, তাই তো?
এনকে না, এটা হচ্ছে আমাদের তেল পান কাটা,
তেল পান কাটা। আচ্ছা,
এসব হাতে কাটা, হাফ কাটা এগুলো।
আমরা একটু বড়শি হাতে হাতে দেখে নিই।
এটা ছ কাটা।
দেখতেই পাচ্ছেন ছকাটার একটা বড়শি আমরা নিজে হাতে দেখে নিচ্ছি। বড়শির কালেকশন কিন্তু দারুণ,
বড়শি এখনো আসেনি, আসবে। এই বড়শিগুলো বাঁধতে বাঁধতে দেওয়া আছে, এগুলো আসছে। এই বড়শিগুলো মোটামুটি ধরো একটা বড়শি 6000 সেট করে আসছে বাঁধতে। এটা 14 নম্বর কাঁটা আছে, এই কাঁটার শেপটা দেখো।
পেটানো বড়শি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু পেটানো বড়শি, কাটার শেপ কিন্তু অন্যরকম,
কাঁটার শেপই আলাদা।
একটু কিন্তু ভারী বড়শিটা, বেশ চওড়া আছে, আল বেশ চওড়া আছে।
না ভারী না, সরু কাটাই, সরু কাটাই। হ্যাঁ সরু কাটাই। এর লোহাটা খুব ভালো। এই যে লোহাটা, এই যে ইয়েটা ইয়েটা মেটালটা খুব ভালো।
হুম হুম, আল চওড়া বেশ বড়শি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছকে টেনে ধরে রাখা যাবে।
একটু রাখুন।
এই যা বড়শি, মাছকে টেনে ধরে রাখা যাবে।
অর্ডার দিয়ে বড়শি বেঁধে দাও, তাই তো বাপ্পাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সব লুজও পাওয়া যায়, বাঁধাও পাওয়া যায়।
অর্ডার দিয়ে কিন্তু বড়শিও বাঁধা হয়,
লুজও পাওয়া যায়, বাঁধাও পাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমাদের যেটা চাইনিজ ছিপ যেটা বলি, লম্বা লাঠিওয়ালা যেটা, সেটাও কিন্তু পাবেন। সঙ্গে কিন্তু পাবেন আপনি এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি রকমের জাল পাবেন, মাছ রাখার জাল, মাছ ল্যান্ডিং করার জাল, সবই কিন্তু রয়েছে। একটু একটা দেখিয়ে দিই আপনাদের একটু খুলে, দেখতেই পাচ্ছেন জালটা কিন্তু আমরা খুলেই দেখাবো। এত সুন্দর ফিনিশিংয়ের জাল কিন্তু আপনি কোথাও দেখতে পাবেন কিনা আমরা দর্শক বন্ধুরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, স্টিলের সুন্দর করে কিন্তু বিয়ে করা।
এটা পুরো স্টিল। হ্যাঁ, আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে রড।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিংভাবে কিন্তু করা।
আর রডটা কিন্তু টেলিস্কোপিক রড, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ছোট থেকে বড় মানে করে নিতে পারবো সহজেই, এবং বেশ হালকা। আপনারা কিন্তু মাছ যখন ল্যান্ডিং করবেন তখন কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু ল্যান্ডিংটা করতে পারবেন, যেহেতু হালকার জন্য। পুরো জিনিসটা আপনাদের একবার টোটালটাই দেখাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আপনার 6 ফুট নিচে নামিয়ে 6 ফুট লেন্থের কিন্তু ওটা মোটামুটি রডটা রয়েছে। সুন্দর গ্রিপ আছে পিছনে,
পাড় উঁচু হোক হাইট হোক কোনো অসুবিধা হবে না।
তো ফিনিশিং খুব সুন্দর কিন্তু, মানে আপনারা কিন্তু নিয়ে কিন্তু ঠকবেন না। আর বেশ হালকাও আছে, আপনারা কিন্তু ল্যান্ডিংয়ের জালটা ইউজ করতে বেশ সহজ হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছোট হয়ে এরকম সাইজে চলে আসে, সুন্দর গ্রিপ আছে, লম্বায় মোটামুটি এটা কিন্তু 6 ফুট হাইট নিয়ে নেয়। আর ফিনিশিং কিন্তু খুব সুন্দর। আচ্ছা বাপ্পা, আমার তোমার থেকে কলগুলো একটু দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, দেখো না,
তো কলগুলো আমরা কিন্তু সামনেই অনেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এবার কলগুলো দেখো,
এখানে কিন্তু 3 ইঞ্চি 4 ইঞ্চির কল কিন্তু সব ধরনের কল কিন্তু বাপ্পাদা রাখে।
এই যে একটা নতুনত্ব কল আছে।
কলটা একটু খুলেই দেখে নেবো প্লাস্টিক থেকে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনত্ব কল এটা, মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে কল যত বড় মাছ খাক সুতো বেরিয়ে যাবে, কিন্তু কল জলে পড়বে না।
বোথ সাইড কিন্তু পিতল দিয়ে ইয়ে করা আছে, সেটিং করা আছে, কল জলে পড়বে না। একটু কলটা একটু প্লাস্টিক থেকে খুলে দেখো,
আচ্ছা দেখা যাচ্ছে,
দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস রকমের কল কিন্তু রয়েছে।
এই একটা আছে, এই একটা আছে।
ভেতরটা ফাইবারের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খোলা দরকার নেই, এটা টাইটই রয়েছে।
এটা ইয়ে গিয়ার ফেয়ার আছে, চাবি আছে।
আচ্ছা, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর প্রত্যেক করা কলের,
এই একটা মডেল আছে।
দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস রকমের কিন্তু কল কিন্তু বাপ্পাদার কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা এই কলগুলো কিন্তু খুব পছন্দ করি।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন কালোর উপর যে কলগুলো আমরা কিন্তু পছন্দ করি, ম্যাক্সিমাম শিকারীরা কিন্তু এই ধরনের কলটাই কিন্তু পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন এই কলটাও কিন্তু রয়েছে এখানে,
এই এক ধরনের আছে।
এটাও দেখতে পাচ্ছেন লালের উপর খুব সুন্দর ডিজাইন করা, বোথ সাইড কিন্তু পিতল দিয়ে সেটিং করা। চাইনিজ কল কি?
না, চাইনিজ কল বেশি না,
চাইনিজ কল কিন্তু বাপ্পাদা রাখেন না। আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুতো, বিভিন্ন রকম সুতো পেয়ে যাবেন।
সুতো আছে। হ্যাঁ, এটা আছে 900 মিটার, এইটা আছে 900 মিটার।
900 মিটার। এটা কোন কোম্পানি আছে?
এ দারুণ সুতো,
আচ্ছা,
900 মিটার। সেটিং ফাঁদনাও পায়, পেয়ে যাবে।
ফাতনাও কিন্তু সেটিং করা রয়েছে, ডিজাইনিং ফাতনাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে হবে।
দু রকম কালার, দুটো সুতো, 900 মিটার।
এগুলো সবই কিন্তু 900 মিটারের সুতো।
এ দারুণ সুতো, যারা ইউজ করে তারা বলতে পারবে দারুণ সুতো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 5.5 ফুটের লাঠিগুলো খুব সুন্দরভাবে কিন্তু বাপ্পাদা নিজেই কিন্তু বাঁধে এবং ডিজাইন করে। দেখতেই পাচ্ছেন সবকটা কিন্তু 5.5 ফুটের কিন্তু লাঠি, এবং অর্ডার নিয়ে কিন্তু ছিপেও কিন্তু বেঁধে দেওয়া হয়। সেক্ষেত্রে বাপ্পাদাকে কিন্তু আগাম জানাতে হবে এবং কীরকম কী ডিজাইন উনি করতে চান সেটাও কিন্তু আগের থেকে কিন্তু বলতে হবে। সেই অনুযায়ী কিন্তু কাস্টমার ছিপ যেটা বলা হয় সেটা কিন্তু রেডি করা হয় এখানে।
মাছ রাখার নেটটা দেখো।
শিকারী বন্ধুরা কিন্তু এরকম ধরনের মাল্টি কালার মানে জাল যেটা হয়, ল্যান্ড মাছ রাখার জাল, সেটা কিন্তু পছন্দ করে এবং খুঁজে বেড়ান। বাপ্পাদার দোকানে কিন্তু সেই ধরনের মাল্টি কালার জাল কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন নিচটা কিন্তু হলুদ রঙের, উপরটা কিন্তু সবুজ রঙের মাল্টি কালার জাল কিন্তু বাপ্পাদার কাছে পাবেন আপনারা। বেশ বড় জালটা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু পুরো দোকানটাই কিন্তু ঘুরে দেখিয়েছি, বাপ্পাদার নাম্বারও কিন্তু আমরা কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে অর্ডার করতে চাইবেন সেই অ্যাড্রেসে কিন্তু বাপ্পাদা আপনাকে সেটা পাঠিয়ে দিতে সক্ষম। তো ভিডিওটা কিন্তু অনেক লম্বাই হয়ে গেছে, আমি কিন্তু আর বেশি লম্বা করবো না ভিডিওটা। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, অন্য কোনো দোকানে, অন্য কোনো টোপচারের দোকানে, ঠিক একইভাবে নতুন তথ্য নিয়ে।